হে আমার বোন, তুমি কি হারাম রিলেশনে আছো? রাজপুত্রের মতো ছেলেটি তোমাকে ভালোবেসে বলে হাত পা কাটছে, প্রতিদিন I love you, I miss you বলে মেসেজ পাঠাচ্ছে। সে কি সত্যি তোমাকে ভালোবাসে? তোমাকে যদি সত্যি সে ভালোবাসে, তাহলে কেন তোমাকে জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করে দিচ্ছে? যে ভালোবাসায় তোমার রব অসন্তুষ্ট হয়, যে ভালোবাসায় তোমার রবকে রাগান্বিত করে, যে ভালোবাসার শেষ পরিণতি জাহান্নাম, সেটা কিভাবে সত্যিকারে ভালোবাসা হতে পারে? হে আমার বোন, তুমি কি এখনো বোঝনি এটা সম্পূর্ণ শয়তানের ধোঁকা? বোন, সময় থাকতে ফিরে এসো এই সব হারাম কাজ থেকে। হয়তো তুমি তবা করার সুযোগটাও না পেতে পারো। রবের নাফরমানি কখনো করে শান্তি পাওয়া যায় না।